তাদের যদি ডেভেলপমেন্ট না হয়, তাহলে রাজ্যের কোনো সময় ডেভেলপমেন্ট হবে না। রাজ্যের যদি ডেভেলপমেন্ট না হয়, তাহলে দেশেরও ডেভেলপমেন্ট হবে না। এখানে টার্গেট মাননীয় প্রধানমন্ত্রীজি সব বেঁধে দিয়েছেন যে বিকশিত ভারত 2047-এ। তো এখানে বিকশিত এক তো আর্থসামাজিক উন্নয়ন, এক তো শিক্ষার দিক দিয়ে, খেলাধুলার দিকে হোক, মানসিকভাবে হোক, সব দিকে যে উন্নয়ন যদি হয়, ইনফ্রাস্ট্রাকচারেই হোক, তাছাড়া আমাদের যে সিকিউরিটির বিষয়ে হোক, দেশের সুরক্ষার বিষয়ে হোক, সেটার কিন্তু একদম বিকশিত ত্রিপুরা, বিকশিত ভারত, প্রতিটা স্টেট যখন হবে তবেই বিকশিত ভারত হবে, সেই দিশায় কিন্তু কাজ করছে। এবং আমি আশা করি যেভাবে আমাদের এই ডিপার্টমেন্ট যেভাবে কাজ করছে, এবং একটা সময় আসবে যে 2047-এ আমরা যত কাস্টই থাকুক, যাই থাকুক, সবারই কিন্তু ডেভেলপমেন্ট হবে। এখানে একটা জিনিস আমি দেখলাম যে পঞ্চায়েত ডিপার্টমেন্ট, আমাদের মধ্যে কিন্তু কনফিউশন যায়, তো কত পার্সেন্টেজ, কত পপুলেশন ইওবিসি আছে। যেহেতু এখানে 44 কমিউনিটিস আমরা বলছি এখানে, তাহলে পপুলেশনের দিক দিয়ে আমরা এখানে দেখছি যে total OBC population এখানে পঞ্চায়েত ডিপার্টমেন্ট এবং urban development department তারা একটা সেন্স মানে যে সার্ভে করেছিল, সেখানে দেখা গেছে প্রায় যে পপুলেশন আছে ওবিসি 9 লক্ষের উপরে। তো 9 লক্ষের উপরে, which is 20.54% of the total population. কাজেই এবং ওবিসি ফ্যামিলি কতজন? 2,24,000-এর উপরে। তো এই যে সার্ভে, সেই সার্ভে আবার 2011-র যদি আমরা সেন্সাস দেখি, সেটা কিন্তু আবার আরেক রকম। আবার যখন নতুনভাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এই সেন্সাস এখানে কমপ্লিট হবে, তখন আসল চিত্রটা এখানে ফুটে আসবে। কিন্তু এখানে যে পঞ্চায়েত ডিপার্টমেন্ট এবং আরবান ডেভেলপমেন্টের যে তাদের যে সার্ভে, সেই সার্ভে হিসাবে আপাতত এই তথ্যটা আমার কাছে আছে। এবং এই যে data collected from panchayat department এবং urban development department, দুটো দুই সময়ে up to panchayat department যেটা দেওয়া হয়েছে সেটা 31/1/2020, আর urban development department UDD সেটা দিয়েছে 28/2/2018। আমার এখানে প্রায় ওবিসি সম্প্রদায়ের আমাদের বিভিন্ন যেসব জায়গায় আমি যুক্ত রয়েছি, তারা সবসময় একটা দাবি করে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে ওবিসিদের জন্য, তাদের জন্য যদি রিজার্ভেশন থাকে, ত্রিপুরাতে রিজার্ভেশন কেন রাখা হবে না? এখানে সবার অবগতির জন্য আমি জানাচ্ছি যে government of India যে সেখানে যে এসসি এসটি 50%-এর উপরে কিন্তু রিজার্ভেশন রাখা যাবে না, কারণ এটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট। তো এটা খুব ক্লিয়ার হওয়ার দরকার। ক্লিয়ার হওয়ার দরকার এই কারণে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে তাদের যে এসসি রিজার্ভেশন আছে 7.5%, আর মানে এসটি রিজার্ভেশন আছে 7.5%, আর এসসি রিজার্ভেশন আছে 15%। তাহলে the total reservation SC এসটির কত গিয়ে দাঁড়ালো এবং ওবিসির সব মিলিয়ে সেখানে গিয়ে দাঁড়ায় 49.5%। তো আজকে ত্রিপুরাতে আমাদের এখানে এসসি এবং এসটি যদি আমরা দেখি, সেখানে কিন্তু 31% হচ্ছে এসটি, এসসি হচ্ছে 17%, তো দুটো মিলে আমাদের অলরেডি 48%। কাজে এই জায়গার মধ্যে আমাদের পক্ষে ওবিসিকে দেওয়া